হ্যালো বন্ধুরা, DreamBD26-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে মায়া সভ্যতা। মায়া সভ্যতা হচ্ছে এমন একটি সভ্যতা যা পৃথিবীর বুক থেকে হঠাৎ করে হারিয়ে গেছে। আপনি জেনে অবাক হবেন, আজ থেকে হাজার হাজার বছর আগে আমেরিকার জঙ্গলের গভীরে এমন এক সভ্যতা ছিল যাদের জ্ঞান, স্থাপত্য আর জ্যোতির্বিজ্ঞানের দক্ষতা আজও বিজ্ঞানীদের অবাক করে। তারা হলো মায়া সভ্যতা। কিন্তু প্রশ্ন হলো, এত উন্নত একটি জাতি হঠাৎ করেই কিভাবে পৃথিবী থেকে হারিয়ে গেল? মায়া সভ্যতার সূচনা হয় খ্রিস্টপূর্ব 2000 সালে। মধ্য আমেরিকার ইউকাতান উপদ্বীপ, গুয়েতেমালা, বেলজিয়াম, হন্ডুরাস ও মেক্সিকো অঞ্চলে এই সভ্যতার নিদর্শন পাওয়া যায়। তারা গড়ে তুলেছিল অসাধারণ শহর টিলাক পালেনকে, যেখানে ছিল বিশাল বিশাল পিরামিড, রাজপ্রাসাদ আর জ্যোতির্বিজ্ঞানের চর্চা কেন্দ্র। মায়ানরা সূর্য, চাঁদ ও তারার অবস্থান দেখে অবিশ্বাস্য ক্যালেন্ডার তৈরি করেছিল, যা আজকের গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকেও অনেক বেশি নিখুঁত বলে মনে করা হয়। মায়ানরা শুধু স্থপতি ছিল না, তারা ছিল একাধারে গণিতবিদ, জ্যোতির্বিদ ও শিল্পী। তাদের ব্যবহৃত শূন্য ধারণা ইউরোপীয়দের আগেই তারা আবিষ্কার করেছিল। তাদের হায়ারোগ্লিফিক লেখা পৃথিবীর সবচেয়ে জটিল লেখাগুলোর মধ্যে একটি। কিন্তু একসময় সব কিছু বদলে গেল। খ্রিস্টীয় নবম শতাব্দীর দিকে হঠাৎ করে মায়া সভ্যতার শহরগুলো জনশূন্য হতে শুরু করে। না কোনো বড় যুদ্ধ, না কোনো আক্রমণ, তবুও একের পর এক পরিত্যক্ত হতে শুরু করে এই শহর। বিজ্ঞানীরা এখনও খুঁজে চলেছেন এর উত্তর, কেন হঠাৎ করে হারিয়ে গেল এই সভ্যতা? কেউ বলেন খরা, কেউ বলেন অতিযুদ্ধ, কেউ বলেন জনসংখ্যার চাপ বা মহামারী তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আর কিছু তত্ত্ব তো বলে হয়তো তারা নিজেরাই কোথাও অদৃশ্য হয়ে গিয়েছে। তবে আজও মধ্য আমেরিকায় মায়া বংশোদ্ভূত মানুষ পাওয়া যায়, যারা পূর্বপুরুষদের ভাষা ও ঐতিহ্য ধরে রেখেছে। তাদের উৎসব, পোশাক আর রীতিনীতিগুলো এখনও প্রাচীন মায়া সংস্কৃতির ছোঁয়া বহন করে। মায়া সভ্যতার গল্প আমাদের শেখায়, সময় যতই এগিয়ে যাক, মানুষের জ্ঞান আর সৃষ্টিশীলতা কখনো হারিয়ে যায় না। কিন্তু রহস্য, সেটা এখনও জঙ্গলের পাতার নিচে ঘুমিয়ে আছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আগামীতে আমি আবারও ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই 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 DreamBD26-এর সাথেই থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।